সকাল সকাল আমার হাতে রয়েছে এক থালা ভালোবাসা।
কোনো লুকোচুরির কেস নেই, আমরা সব এখানেই করি, সব ওপেনই।
কোনো কেস নেই। এই যে আলুর দমটা দেখে যা লোভ লাগছে না, দেখতে পাচ্ছ এক একটা এরম বড় সাইজের। আর যখন এরকম রিভিউ দিতে যাচ্ছি তখনই একবার করে প্যাক প্যাক করে বাজিয়ে দিচ্ছে, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। চলো ট্রাই করি একবার। হ্যাশট্যাগ kolkata street food বলে সার্চ করলে কত না খাবার ভিডিও চোখের সামনে চলে আসে, কারণ কলকাতা স্ট্রিট ফুডের আলাদা একটা কিন্তু ক্রেজ রয়েছে। যেমন কালারফুল খাবার পাওয়া যায় তেমন কিন্তু টেস্টফুল খাবারও রয়েছে। তেমন একটি টেস্টফুল আর কালারফুল একটা খাবার দোকানে আজকে breakfast এর ভিডিও করতে যাব। আপনাদের এখানে প্রতিদিন তাও কত কেজির ময়দা মাখানো হয়?
6 কেজি
এখানে দেখতে পাচ্ছ লেচি রেডি হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ একদম কিন্তু গরম গরম আলু ছাড়ানো হচ্ছে। একটু পরেই এর থেকে হবে কিন্তু আলুর দম। এটা কি আলুর দমটা রেডি হয়ে গেল?
রেডি হয়ে গেল।
আচ্ছা, আলুটা প্রথমে সেদ্ধ করা ছিল, মশলার সাথে মাখানো হয়ে গেল।
হুম,
তবে একটু ঘুগনিটা দেখাবে তোমাদের?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ঘুগনি, তাই তো? আচ্ছা, এটা তুলে দেখাও তো। বাহ, বেশ আলু মটর মোটামুটি রয়েছে। একটু আলুর দমটা দেখিয়ে দাও তো, হাতাতে তুলে একটু দেখিয়ে দাও। বেশ টেম্পটেড কালার রয়েছে। আচ্ছা, মানে এরকম গোটা গোটা ছোট ছোট আলু দেওয়া সব সময়।
সব
আচ্ছা আচ্ছা, তোমাদের যে পরোটা আছে ওর সাথে যে ঘুগনিটা দাও ওটা পুরো ফ্রি তো?
ফ্রি, ফ্রি, একদম ফ্রি।
আর আলুর দমটা কি দাম আছে?
12 টাকা,
12 টাকা। 12 টাকায় ক পিস থাকছে?
4 পিস,
4 পিস থাকছে। আর এই যদি কেউ হাফ নেয় তাহলে কত কি থাকছে?
6 পিস, এই 2 পিস।
2 পিস।
হুম হুম হুম
2 পিস হচ্ছে 6 টাকা, তাই তো? আচ্ছা, আর ডিম কষার দাম কি রয়েছে?
15 টাকা, সেদ্ধ ডিম 10 টাকা।
15 টাকা। আচ্ছা, 6 টাকা করে পরোটার পিস নিচ্ছে, কিন্তু সাইজ গুলো যথেষ্ট বড় রয়েছে। সকালবেলা যদি লোকে breakfast করতে আসতে চায় তাহলে কটার সময় পাবে পরোটা?
8:30টার সময়,
8:30। আর কটা পর্যন্ত আছে?
10:30।
আর প্রতিদিন কি খোলা থাকে?
প্রতিদিন খোলা থাকে, রবিবার বন্ধ থাকে।
আচ্ছা, সকাল সকাল breakfast করতে চলে এসেছি মঙ্গলদার পরোটা সেন্টারে, আর এসেই দেখতে পাচ্ছি তাওয়ায় কিন্তু গরম গরম পরোটা ভাজা চলছে। আর এখানে দেখতে পাচ্ছ আলুর দম রেডি হয়ে গেছে, গোটা গোটা গোল গোল আলুর দম রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ডিম কারিও রেডি, আর এখানে কিন্তু পরোটা পার্সেল হচ্ছে। আর এই রইলো কিন্তু ঘুগনি, এখানে কিন্তু শেষ নয়, তারপরেও রয়েছে কিন্তু স্যালাড। আর যে স্যালাডে শেষ তা কিন্তু নয়, এর পরেও একটা অপশন রয়েছে, সেটা হলো ডিম সেদ্ধ।
ওই দুটো পরোটার একটা ডিম কারি দিন।
আর কত?
ডিমের কারি না সেদ্ধ? ওই দুটো পরোটা, দুটো পরোটা একটা ডিমের কারি ওখানে দিয়ে দাও। 7টা 7টা।
আচ্ছা, এই যে প্লেটটা তৈরি হলো দু পিস পরোটা ঘুগনি স্যালাড দিয়ে, এটা কত করে?
12 টাকা করে।
ওটা 12 টাকা, তাই তো?
ডিম কারি নিয়ে যাও।
দিচ্ছে টাকা আবার।
আলুর দম দিয়ে দেবো। আমরা কোনো জিনিস ঘর দিয়ে বানিয়ে আনি না, সব চোখের সামনেই বানাই, যা হবে এখানেই কাটি, এখানেই করি, এখানেই সব কিছু বানাই আমরা।
মানে লুকোচুরির কোনো কেস নেই।
কোনো লুকোচুরির কেস নেই, আমরা সব এখানেই করি, সব ওপেনই।
আমি সুদীপ, তোমাদের Sader sandhane sudip। তাহলে হাতের আর মুখের সদ্ব্যবহার শুরু করা যায়। আমার হাতে যে থালিটা রয়েছে তার দামটা বলে দিই। পরোটা 6 টাকা করে পিস, সাথে কিন্তু ঘুগনি পেয়ে যাবে, স্যালাড পেয়ে যাবে, কাঁচা লঙ্কা পেয়ে যাবে। আর যদি মনে হয় আলুর দম দিয়ে খাবে তাহলে হাফ প্লেট আলুর দম নেবে কিন্তু 6 টাকা, যেখানে 2 পিস আলু পেয়ে যাবে। আর যদি মনে হয় ডিম কারি দিয়ে খাবে তাহলে ডিম কারির এই যে বাটিটা রয়েছে এটা কিন্তু নেবে 15 টাকা। এত কিছু কিন্তু সকালে breakfast করা যায় না, জাস্ট তোমাদের দেখানোর জন্য কিন্তু এত কিছু নিয়েছি যাতে তোমাদের মনের মতন তোমরা যে কোনো কিছু চুজ করে খেয়ে নিতে পারো। বেশি কথা না বলে চলো পরোটা ট্রাই করা যাক। বাট পরোটাটা দেখে কিন্তু বেশ লোভ লাগছে আমার। তো এই হচ্ছে কিন্তু পরোটা, একবার খালি মুখে পরোটা ট্রাই করে দেখি।
খাস্তা পরোটা। আর একটা কথা, একদম কিন্তু অয়েলি বেশি নয়, হাত দেখলে তোমরা বুঝতে পারবে একদম হালকা তেল কিন্তু। তো এবার একটু ঘুগনি দিয়ে ট্রাই করে দেখি পরোটাটা কেমন লাগে। এই নিলাম, চলো ট্রাই করা যাক। ঘুগনিটাকে বুঝতে পারলাম সকালে এরকম ঘুগনি খেলে কোনো সমস্যা হবে না, একদম হালকা মশলার ঘুগনি। আর আজকের বোধহয় একটু নুনটা কম হয়েছে। এই যে আলুর দমটা দেখে যা লোভ লাগছে না, দেখতে পাচ্ছ এক একটা এরম বড় সাইজের আর একদম পুরো টেম্পটেড একটা ব্যাপার রয়েছে। তোমাদের আমি মেকিংটাও দেখিয়েছিলাম, এরকম টেম্পটেড একটা ব্যাপার রয়েছে। তো এখান থেকে একটু আলুটা নিলাম, আহা আলুটা দারুণ নরম হয়েছে কিন্তু। শুধু আলুটা ট্রাই করে দেখি কেমন টেস্ট। এই রইল আলুর দম, চলো একবার ট্রাই করা যাক। বেশ মশলাদার আলুর দম কিন্তু, মানে একটা স্পাইসি ব্যাপার রয়েছে কিন্তু ভালো টেস্ট রয়েছে। বাট আমার একটা কথা বলার আছে, এই আলুটা যদি মশলার সাথে ভালো করে কষিয়ে রান্না করতো তাহলে আলুটার মধ্যে থেকে আরো ভালো টেস্ট আসতো। যেহেতু আলুটা সেদ্ধ করে তারপরে মশলার সাথে ম্যারিনেট করেছে তার জন্য একটু কেমন লাগছে, বাট যদি আলুটা মশলার সাথে কষাতো আরো বেশি ভালো লাগতো। আর এখানে যদি ডিমের কারিটা দেখা যায়, আহা একদম দেখতে পাচ্ছ লাল লাল একটা ব্যাপার রয়েছে, মানে একটা বেশ অয়েলি ব্যাপার রয়েছে। এই দেখো এই পরিমাণে একটা অয়েলি ব্যাপার রয়েছে। তো এখান থেকে একটু ডিম নিলাম, ডিমের সাথে একটু গ্রেভিটা ভালো করে পাইল করে মোটামুটি বেশ একটা অয়েলি ব্যাপার রয়েছে। চলো একবার ট্রাই করা যাক। এই রইলো মশলাদার ডিম কারি, চলো একবার ট্রাই করা যাক। যখন এরকম রিভিউ দিতে যাচ্ছি তখনই একবার করে প্যাক প্যাক করে বাজিয়ে দিচ্ছে, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। চলো ট্রাই করি একবার। আলুর দমের জন্য যে কারিটা রেডি করা হয়েছিল সেই কারিতেই কিন্তু ডিমটাকে ম্যারিনেট করা হয়েছে, মানে আলুর দমের টেস্ট আর ডিমের কারি টেস্ট প্রায় একই রকম লাগছে, বাট যেটা ডিমের কারি রয়েছে হালকা একটু ঝাল ঝাল বেশি রয়েছে আলুর দমের তুলনায়। এবার তোমাদেরকে আমি মঙ্গলদার দোকানের অ্যাড্রেসটা বলে দিই। সামনে দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা রয়েছে 177A SP Mukherjee road, Kolkata 26। আর একটু সামনের দিকে এগিয়ে গেলে রয়েছে কিন্তু tollygunge স্টেশন। tollygunge স্টেশন থেকে হেঁটে জাস্ট 2 মিনিট লাগবে এই মঙ্গলদার দোকান।
ভাই রেডি তো নাকি? আর কতক্ষণ?
আর তুই রেকর্ড অন করে দিয়েছিস?
হ্যাঁ।
ও দের বাবা দাঁড়া তো। তোমাদের যদি আজকের এই কালারফুল ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আরো তোমাদের জন্য এরকম কালারফুল ভিডিও আনতে পারি। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।